নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay channel. Loksabha নির্বাচন 2024। আজকের আলোচনার বিষয়, ভোট গ্রহণের ক্ষেত্রে blind and infirm voter এলে কি করবেন? Blind and infirm voter অর্থাৎ অন্ধ বা অক্ষম ভোটার। কোনো অন্ধ বা অক্ষম ভোটার তার সঙ্গী দ্বারা ভোট দিতে চাইতে পারেন। তার অন্ধত্ব বা অক্ষমতার সম্বন্ধে নিশ্চিত হওয়ার দায়িত্ব প্রিজাইডিংয়ের। সেই সঙ্গীর বয়স অবশ্যই 18 বছর বা তার বেশি হতে হবে। ভোটার রেজিস্টার 17A-তে উক্ত ভোটারের সই করিয়ে বা টিপসই নিয়ে রিমার্কস এর কলামে blind and infirm লিখে রাখুন। অমোচনীয় কালি লাগাতে হবে সেই অন্ধ বা অক্ষম ভোটারের বাম হাতের তর্জনীতে। ফর্ম 14A-তে উক্ত সঙ্গীর স্বাক্ষর নেবেন। এনেক্সিওর 18 অর্থাৎ Declaration by the companion of blind and infirm voter ফর্মটি ফিল আপ করে উক্ত সঙ্গীকে সেটাতে সিগনেচার করতে বলবেন। উক্ত সঙ্গীর ডান হাতের তর্জনীতে অমোচনীয় কালি লাগাতে হবে, যাতে তিনি আর অন্য কোনো ভোটারের সঙ্গী হতে না পারেন। বিশেষ দ্রষ্টব্য, কোনো পোলিং অফিসার অন্ধ বা অশক্ত ভোটারের সঙ্গী হতে পারবেন না।